বিজয় সেনের পুত্র আমি, স্কুলেতে পড়ি, জল খাইতে এলাম কন্যা তোমাদেরও বাড়ি রে, মন কান্দে মোর তোমার লাইগা রে।
বলো।
একদিন এসে বলে গিয়েছিলাম আরেকদিন এসে তোমার হস্তে জল পান করব, কিন্তু আজ এসেছি তোমার হস্তে জল পান করতে। দাও সুন্দরী, তুমি তুমি আমাকে একটু জল দাও।
ঠিক আছে, আপনি এখানে দাঁড়ান, আমি জল নিয়ে আসছি। এই নিন জল।
সুন্দরী, আজ তোমার হস্তে জল পান করব, কিন্তু একটা শর্তে।
বলুন। জল খাবেন তাতে শর্ত?
হ্যাঁ, একটি শর্তে।
বলুন কি শর্ত?
আগে তোমার পরিচয়, তারপর তোমার হস্তে জল পান।
জল খেতে এসেছেন, জল খেয়ে চলে যান, পরিচয় চাচ্ছেন কেন?
না সুন্দরী, আজ তুমি পরিচয় না দেওয়া পর্যন্ত আমি তোমার হস্তে জল পান করব না।
যাক বাবা, এ কাকে নিয়ে পড়লাম?
বলো।
জল খাবি তাও আবার পরিচয় নিয়ে? আমি বলতে পারবো না।
না সুন্দরী, বলো তোমার পরিচয়।
দিন কারির কন্যায় আমি, দিন দুঃখেতে থাকি, পিতার নামটি রহমানন্দ, তোমার কাছে বলি রে প্রাণ বন্ধু মোর পরদেশিয়া রে।
হ্যালো হ্যালো,
আমার নামটি আলোমতি অবলা কুমারী, তোমার নামটি কি গো কুমার, আমি জিজ্ঞাস করি রে, প্রাণ বন্ধু মোর পরদেশিয়া রে।
সুন্দরী
আপনি আমার কাছেও আসবেন না। কালো মতি অবলা কুমারী, তোমার নামটি কি গো কুমার, আমি জিজ্ঞাস করি রে, প্রাণ বন্ধু মোর পরদেশিয়া রে।
বিজয় সেনের পুত্র আমি স্কুলেতে পড়ি, জল খাইতে এলাম কন্যা তোমাদের বাড়ি রে, মন কান্দে মোর তোমার লাইগা রে। হ্যালো বিজয় সেনের পুত্র আমি স্কুলেতে পড়ি, জল খাইতে এলাম কন্যা তোমাদের বাড়ি রে, মন কান্দে মোর তোমার লাইগা রে।
পথ ছাড়ো বলছি।
শুনো শুনো প্রাণের আলো, বলি যে তু পাহাড়ে, তোমার সনে করব প্রেম গো, মনে বড় আশা রে, মন কান্দে মোর তোমার লাইগা রে। আলো শুনো শুনো প্রাণের আলো, বলি যে তু পাহাড়ে, তোমার সনে করব প্রেম গো, মনে বড় আশা গো, প্রাণ কান্দে মোর তোমার লাইগা রে। আলো আলো
ভালোবাসা কারে বলে আমি নাহি জানি, কেমন করিব প্রেম তুমি আরো আমি রে, প্রাণ বন্ধু মোর পরদেশিয়া রে।
আলো আলো
ভালোবাসা কারে বলে আমি নাহি জানি, কেমন করিব প্রেম তুমি আরো আমি রে, প্রাণ বন্ধু মোর পরদেশিয়া রে।
আলো ভালোবাসা না জানিলে শিখাইব আমি।
আমি শিখতে চাই না,
এক বুটাতে দুইটি ফুল গো, তুমি আরো আমি রে, মন কান্দে মোর তোমার লাইগা রে।
লাগবে না।
হ্যালো ভালোবাসা না জানিলে শিখাইব আমি। এক বুটাতে দুইটি ফুল গো, তুমি আরো আমি রে, কান্দে পরাণ তোমার লাইগা।